অনলাইন স্কুল বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের তৃতীয় ক্লাসে আমরা সংখ্যা রূপান্তরের তৃতীয় অংশ নিয়ে জানব। অর্থাৎ আজ আমরা আলোচনা করব কিভাবে বাইনারি সংখ্যা থেকে ডেসিমেল সংখ্যা অর্থাৎ দশমিক সংখ্যাতে যাওয়া যায়, কিভাবে অক্টাল নাম্বার থেকে ডেসিমেল নাম্বার এবং হেক্সাডেসিমাল নাম্বার থেকে ডেসিমেল নাম্বারে রূপান্তর করা যায়। এটা আলোচনার পূর্বে আমরা জেনে নেব একটি সংখ্যার অপর সংখ্যা পদ্ধতির মান কত। মানে যেমন আমাদের বাইনারি সংখ্যার ক্ষেত্রে আমরা জানি বাইনারি অঙ্ক মাত্র দুটি, 0 1, কিন্তু দশমিক সংখ্যা আছে, দশমিক অঙ্ক আছে 10টি, যেমন 0 1 2 3 এভাবে 9 পর্যন্ত। তাহলে যখন আমরা লিখব দশমিক অঙ্ক 3 বা 2, তখন আমরা বাইনারি অঙ্ক কি লিখব? কারণ আমাদের বাইনারি 0 এবং 1 ব্যতীত অন্য কিছু ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে আমরা একটা চার্টে পুরো ব্যাপারটা দেখে নিই। এখানে এই যে দশমিক সংখ্যাটা দেওয়া আছে 0 থেকে 9 পর্যন্ত দশমিক অঙ্ক, যেটা মৌলিক অঙ্ক, এবং তারপরে একের পরে 0, একের পরে 1, একের পরে 2, এভাবে 10, 11, 12, 13 লেখা হয়েছে। এটা আমরা সবাই জানি। কিন্তু বাইনারি সংখ্যার ক্ষেত্রে দেখছি 0 1, এই দুটা ছাড়া বাইনারিতে আর কোনো অঙ্ক নেই বা ডিজিট নেই। এক্ষেত্রে আমরা কি করব যখন 0 এবং 1-এর চেয়ে বেশি লেখা লাগবে? যেমন আমরা এখানে দশমিক সংখ্যার ক্ষেত্রে দেখতে পাচ্ছি, আমরা এখানে লিখেছি যখন আমাদের 9 পূর্ণ হয়ে গেছে তখন আমরা একের পরে 0 দিয়েছি, একের পরে 1 দিয়েছি। সেরকমই আমরা বাইনারির ক্ষেত্রে যখন 0 এবং 1 আমাদের ডিজিট শেষ, তখন আমরা কি করব? আমরা তখন পরবর্তীতে একের পর একটা 0 দেব। অর্থাৎ যখন এখানে যেমন একের পর 0 দিয়েছি, ঠিক তেমনই একের পর 0 দেব, অর্থাৎ লিখব 1 0। এটা মূলত দশমিক সংখ্যার 2 এবং বাইনারি সংখ্যার 1 0, যার অর্থ দশমিক সংখ্যার 2। এভাবে আমরা লিখেছি, তারপরে লিখেছি 1 1, এরপরে তো আমাদের সংখ্যা শেষ। এরপরে কি করব? এরপর আমরা একের পরে দুইটা শূন্য দেব, তারপরে 1 0 1 1 1 0 1 1 1, আমাদের আবার সংখ্যা শেষ। তারপরে কি করব? আমরা একের পরে তিনটা শূন্য দেব। এভাবে আমরা লিখে যেতে থাকবো। যেমন আমরা এখানে লিখেছি দশমিক সংখ্যার ক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে আমাদের 1 9 আমাদের সংখ্যা শেষ, তারপর আমরা 2-এর পর 0 দিয়েছি, ঠিক সেরকমই ব্যাপারটা।
তারপরে এখানে আছে অক্টাল নাম্বার, অর্থাৎ অক্টাল মান কি হবে দশমিকের সাথে। দশমিকে অক্টাল মান এই যে 7, 7 পর্যন্ত একই, এই 7 পর্যন্ত অক্টাল নাম্বার এবং দশমিক নাম্বার একই আছে, কিন্তু 7-এর পরে যেমন আমরা দশমিক 8 লিখেছি, তখন আমরা তো অক্টালে জানি 8 অঙ্কটি বা ডিজিটটি নেই। এখানে আমরা কি করতে পারি, অর্থাৎ আমরা এখানে একের পর শূন্য দেবো একই পদ্ধতিতে। এখানে আমরা 1 7 দেওয়ার পর আমাদের ডিজিট শেষ হয়ে গেছে, তারপর আমরা 2-এর পর শূন্য দিয়েছি, এভাবে চলতে থাকবে। এরপর আমরা দেখে নিই হেক্সাডেসিমেলে আমরা দশমিককে সংখ্যা দেখেছি ডিজিট 10টা, কিন্তু গত পর্বে আলোচনা করেছি যে হেক্সাডেসিমেলে আমাদের ডিজিট আছে 16টা, অর্থাৎ 0 1 2 3 4 5 6 7 8 9 এবং তারপরে A B C D E F, এই যে সংখ্যাগুলো আর ডিজিটগুলো আছে, এই ডিজিটগুলোর মান কত? এ সমান দশমিকে আমরা দেখতে পাচ্ছি 10, এ সমান 10, অর্থাৎ এ 10, এবং তারপরে আছে বি, বির সাথে 11, এইভাবে 16 পর্যন্ত দেওয়া আছে। এরপরে ডিজিটগুলো শেষ হওয়ার পরে যখন আমাদের এফ সমান 15 শেষ হয়ে গেছে, অর্থাৎ এফ এর পরে আমাদের আর হেক্সাডেসিমেলে কোনো ডিজিট নেই, তখন আমরা কি করব, একের পরে শূন্য দেব, এভাবে চলতে থাকবে। আশা করি ব্যাপারটা সবাই বুঝতে পেরেছো। পরবর্তীতে আমরা দেখি কি করব। পরবর্তীতে আমরা কিছু সমস্যার সমাধান করব, যেমন বাইনারি হতে যদি আমাদের দশমিক সংখ্যায় রূপান্তর করতে হয় তখন আমরা কি করব। যেমন আমরা যদি যে কোনো একটা সমস্যার কথা ভাবি, যদি এমন দেওয়া থাকে এবং এটাকে যদি আমাদেরকে দশমিকে রূপান্তর করতে বলা হয়, তাহলে আমরা তখন কি করব? এটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা যেটা করব, প্রথমত এই যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো লিখব। একটা নাম্বার লিখলাম 0, গুণন দিলাম। এখন দেবো আমরা একটা বাইনারি সংখ্যা, যেহেতু এটা বাইনারি সংখ্যা এখানে বেস দেওয়া আছে, বেসটা দেব। তারপর আমরা যোগ চিহ্ন দেব। তারপরে এই যে 1, এই একটা লিখব, গুণন।
বাইনারি বেস 2, তারপর আমরা যোগ চিহ্ন দেব, এই যে এক চিহ্নটা আছে 1 দেব, যোগ বাইনারি বেস, দুঃখিত এটা গুণন হবে, 1 গুণন 2, এটা হলো বাইনারি বেস, যোগ এই শূন্যটা আমরা দেব, গুণন বাইনারি বেস। এরপরে ব্যাপারটা গুরুত্বপূর্ণ, আমরা যে বাইনারি বেসগুলো দিয়েছি, যেমন এখানে এই একটা বেজ, এই একটা বেজ, এই একটা বেজ এবং এই একটা বেজ, এই বেজগুলো যখন আমরা সারিবদ্ধভাবে লিখব, লিখার পরে আমরা পরবর্তীতে এখানে পাওয়ার দিব। আমরা যখন বাইনারি থেকে দশমিককে রূপান্তরিত করব তখন আমরা এই পাওয়ার দেব। পাওয়ারটা হবে ডান দিক থেকে আমরা বাম দিকে যাব এবং সর্বশেষ যে ডান দিকে যেটা আছে তার পাওয়ার দেব 0, তার পরবর্তী বেজের উপরে পাওয়ার দেব 1, তার পরবর্তী বেজের উপর পাওয়ার দেব 2, তার পূর্ববর্তী বেজের উপরে পাওয়ার দেব আমরা 3। এভাবে চলতে থাকবে। এর পরবর্তীতে আমরা দেখি কি হয়, 0 গুণন 2 পাওয়ার 3, এটা 8 প্লাস 1 গুণন 2 পাওয়ার 2, এটা 4, তারপরে আছে 1 2 পাওয়ার 1, যে কোনো কিছু 2 পাওয়ার 1 আছে এটা হবে 2 এবং যোগ 0 পাওয়ার 2 পাওয়ার 0। আমরা জানি যে কোনো কিছুর উপর পাওয়ার যদি 0 হয় তাহলে তার মান হয় 1, অর্থাৎ 1 দিলাম, যোগ করে দিই, এটা 0, এটা 4, এটা 2, এটা 0। মূল অ্যান্সারটা আসছে হলো 4 যোগ 2 6। অর্থাৎ আমরা যে সমস্যাটা সমাধান করলাম এটা 0 1 1 0, এই বাইনারি সংখ্যা থেকে যখন আমরা দশমিক সংখ্যাতে রূপান্তর করেছি তখন উত্তরটা আমাদের হয়েছে 6 বেস 10। আর একটা উদাহরণ দেখা যাক। এখানে দেওয়া আছে 1 1 0 1 0, এর সমতুল্য দশমিক মান নির্ণয় করতে হবে। এই যে দশমিক মান, তাহলে আমরা প্রথমে সংখ্যাটা লিখেছি, এর বেস দেওয়া আছে 2, 2 দিয়েছি এবং পরবর্তীতে আমরা এইভাবে লিখে গেছি 1 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 0 গুণন 2 প্লাস 1 গুণন 2 প্লাস 0 গুণন 2 প্লাস 1 গুণন 2, এবং পরবর্তীতে আমরা এটা ডান সাইড থেকে বাম দিকে বেজের উপরে পাওয়ার দিয়েছি। এই যে প্রথমে 0, তারপরে 1, তারপরে 2, তারপরে 3, 4 এবং 5। পরবর্তীতে আমরা এই সংখ্যাগুলো গুণ করে যোগ করে দিয়েছি, এটা 53। এবং আমরা যখন উত্তরটা লিখেছি তখন এই উত্তরের পাশে বেস নিচে, এটা উত্তরের পাশে ডান সাইডের নিচে আমরা বেস দিয়ে দিয়েছি 10, এর অর্থ আমরা এটা দশমিক সংখ্যা। আমরা আরেকটা সমস্যা এখানে দেখি। এটা তো আমরা দেখলাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সমস্যাটা ছিল এরকম, সমাধানটা আমরা দেখলাম। কিন্তু যদি আমাদের ভগ্নাংশের ক্ষেত্রে হয় তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে কেমন হবে? ভগ্নাংশের ক্ষেত্রে আসলে নিয়মটা প্রায় একই রকম, তবে পাওয়ারের ক্ষেত্রে একটু তারতম্য হবে। যেমন আমরা এখানে দেখছি এই যে একটা আমাদের এখানে দশমিক সংখ্যা মানে ভগ্নাংশ দেওয়া আছে, যেটাকে দশমিক সংখ্যায় রূপান্তরিত করতে হবে বাইনারি থেকে 0.1010, এটা আমরা লিখেছি 0.1010, বেস 2 দিয়েছি। পরবর্তীতে আমরা কি করেছি, এটা আমরা 1 গুণন 2 প্লাস 0 গুণন 2 প্লাস একইভাবে আমরা বেস দিয়ে গুণ করে গিয়েছি প্লাস চিহ্ন দিয়ে। এবং পাওয়ারের ক্ষেত্রে আমরা এটা ঠিক আলাদা একটা কাজ করেছি। আলাদা কাজটা এরকম, আমরা এটাকে বাম সাইড থেকে ডান সাইডে গিয়েছি, অর্থাৎ এটা আমরা এইভাবে সমস্যাটা করেছি, সমাধানটা করেছি বাম থেকে ডান দিকে, বাম থেকে ডান দিকে। কিন্তু এখানে পার্থক্যটা হলো আমরা পাওয়ারের সময় মাইনাস দিয়েছি এবং প্রথমে 0 না দিয়ে 1, -1, -2, -3, -4 এভাবে চলতে থাকবে, -5, -6 ইত্যাদি। অর্থাৎ আমাদের পাওয়ারটা হবে মাইনাস সংখ্যায়। যেমন আমরা এখানে 2 পাওয়ারটা দেখুন -1, এর অর্থ আমরা জানি বীজগণিতে শিখেছি, এটা হবে 1/2। এটা আমরা দেখতে পাচ্ছি। তারপরে যদি আমরা এমনটা লিখি 2 পাওয়ার -2, এটা আমরা জানি এমন হবে 2 পাওয়ার 2 অর্থাৎ 1/4, এটা বীজগণিতে আমরা সবাই জানি। পরবর্তীতে আমরা দেখি এটা আমরা যখন লিখেছি বাম সাইড থেকে ডান সাইডে পাওয়ার দিয়েছি, প্রথমে -1, -2, -3 এভাবে, এবং আমরা এটা বীজগণিতে স্বাভাবিকভাবে করে গিয়েছি। যেমন 2 মাইনাস ওয়ানের আমাদের 2 মাইনাস ওয়ানের পরিবর্তে লিখেছি হাফ, এভাবে লেখার পর আমরা গুণ করেছি, গুণ করে এবং যোগ করে দিয়েছি। এটা খুব স্বাভাবিক, এই যে দেখলেই পুরো ব্যাপারটা বোঝা যায়।
এবং পরবর্তীতে আমাদের উত্তর এসেছে 0.625, যে 0.625। উত্তর লেখার সময় লক্ষ্য রাখতে হবে যে এখানে আমরা লিখে দেব কার বেস কত, যেমন বাইনারি বেস 2 থেকে আমরা যখন দশমিক বেস 10-এ রূপান্তরিত করেছি সেটা আমরা এখানে লিখে দেব। হ্যাঁ, এটা আমরা দেখলাম। এটা ছিল বাইনারি সংখ্যা থেকে আমরা কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তরিত করব। পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ আমরা দুটোই দেখেছি। পরবর্তী আলোচনা হবে অক্টাল সংখ্যাকে কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তরিত করব। অক্টাল সংখ্যার ব্যাপারটা আসলে ঠিক এরকমই। আমরা এখানে যে ভিত্তি বা বেজ 2 দিয়ে গুণ করেছিলাম, ওখানে আমরা গুণ করব ভিত্তি, অক্টাল সংখ্যার ভিত্তি বা বেজ আর দিয়ে। অর্থাৎ আমরা যেখানে গুণ করেছি 1 গুণন 2 দিয়ে, সেটা আমরা করব 1 গুণন 8 দিয়ে, কারণ আমরা জানি অক্টালের বেস 8, এজন্য আমরা 8 দিয়ে গুণ করব। এই যে একটা সংখ্যা এখানে একই সাথে দশমিক এবং পূর্ণাংশ, মানে এই যে পূর্ণাংশ এবং ভগ্নাংশ দুইটা একই সাথে দেওয়া আছে, আমরা এটা আলাদা আলাদাভাবে উত্তর করব। প্রথমে ভগ্নাংশের ক্ষেত্রে দেখব, প্রথমে পূর্ণাংশের ক্ষেত্রে দেখব, সরি, প্রথমে পূর্ণাংশের ক্ষেত্রে আমরা সমাধানটা করেছি এরকম 3 7 5। এই অক্টাল সংখ্যাকে আমরা দশমিক সংখ্যায় রূপান্তর করেছি 3 গুণন 8 যোগ 7 গুণন 8 যোগ 5 গুণন 8 লিখে নেব এবং পরবর্তীতে ডান সাইড থেকে বাম সাইডের দিকে আমরা পাওয়ার বসাবো, প্রথমে 0, তারপরে 1, তারপরে 2, এইভাবে। এবং স্বাভাবিকভাবে আমরা এটা বীজগণিতের স্বাভাবিক নিয়মে যোগ বিয়োগ বা গুণন যাই হোক সেটাই করে নেব। সাধারণত এটা গুণন এবং যোগ করা হয়ে থাকে। আর পরবর্তী ভগ্নাংশের ক্ষেত্রে একই কথা, যেখানে আমরা এখানে লক্ষ্য করেছি আমরা বেস 2 দিয়ে গুণ করেছি, এখানে আমরা বেস 8 দিয়ে গুণ করেছি, এখানে বেস 8 দিয়ে গুণ করব এবং পরবর্তীতে আমরা পাওয়ার দিব বাম সাইড থেকে ডান সাইডে -1 -2 -3 এভাবে, এবং স্বাভাবিকভাবে আমরা বাকি কাজগুলো করব। আর উত্তর করার সময় দুইটা যে ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা হলো সেটা আমরা এভাবে একসাথে লিখে যাব। প্রথমে পূর্ণ সংখ্যার উত্তরটা এবং একটা আমরা পয়েন্ট চিহ্ন দিয়ে, এই যে পয়েন্ট চিহ্ন, এই পয়েন্ট চিহ্ন দিয়ে আমরা ভগ্নাংশের যে উত্তরটা এসেছে সেটা লিখে দেব এবং এর বেস ভিত্তিতে 10 সেটা আমরা ডান সাইডের নিচে পাশে লিখে দেব।
এবার আমরা হেক্সাডেসিমেল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তরিত করব। ব্যাপারটা অনেকটা ওরকমই, যেখানে আমরা বেস 2 বা 8 দিয়ে গুণ করেছি, এখানে আমরা হেক্সাডেসিমেলের বেস 16 দিয়ে গুণ করব। আমরা জানি হেক্সাডেসিমেল ডিজিট 16টি, অর্থাৎ হেক্সাডেসিমেল সংখ্যার ভিত্তি 16। এই 3F3 দশমিক .2b, এখানে বেস দেওয়া আছে 16, অর্থাৎ এটার ভিত্তি 16। এটা হেক্সাডেসিমেল সংখ্যার সমতুল্য দশমিক মান নির্ণয় করতে হবে। আমরা এখানে ঠিক আগের মতোই লিখব 3 গুণন, যেখানে আমরা 2 বা 8 লিখেছি আমরা সেখানে লিখব 16, 16, যেহেতু হেক্সাডেসিমেলের সংখ্যার ভিত্তি 16। হ্যাঁ, এই যে লিখেছি। তারপরে এফ গুণন 16 যোগ ছি গুণন 16, এটা আমরা স্বাভাবিকভাবে লিখেছি। এটা আমরা লেখার কথাটা বারবার বলেছি যে আমরা স্বাভাবিকভাবে লিখেছি। আমরা প্রথমে ডিজিটটি লিখবো, তারপরে গুণন দিয়ে ওই ডিজিটের ভিত্তি, তারপরে যোগ দিয়ে লিখে যাব এভাবে। এবং লেখার পরে এই যে পূর্ণাংশের ক্ষেত্রে লেখার পরে আমরা ডান সাইডের ভিত্তির উপর মান দেব, প্রথম মানটা দেব 0, অর্থাৎ পাওয়ার 0, তারপরে এভাবে বাম সাইডে দিতে থাকবো 0 1 2 3 অ্যান্ড সো অন। এই যে দেখি প্রথমে দিয়েছি 0, তারপর 1, তারপর 2। এবং আমরা এখানে একটা দেখতে পাচ্ছি 3 গুণন 256 প্লাস এফ এর পরিবর্তে এখানে দেওয়া আছে 15। আমরা দেখেছি হেক্সাডেসিমেল ডিজিট এফ এর দশমিক মান 15, এই যে হেক্সাডেসিমেল মান এবং এটা দশমিক মান। হেক্সাডেসিমেল এই যে এফ, এটা আমরা দেখতে পাচ্ছি 15, কাজেই আমরা এখানে 15 লিখেছি, গুণন এই যে 16, এটা এই 16টা এটা লিখেছি। এবং ছির পরিবর্তে আমরা 12 লিখেছি, কারণ আমরা জানি হেক্সাডেসিমেল সংখ্যা ছি, এই ছি এর দশমিক মান 12, এ কারণে আমরা এখানে 12 লিখেছি। গুণন 16 পাওয়ার যেহেতু 0 0, কোনো কিছুর উপর পাওয়ার 0 থাকলে সেটা 1 হয় আমরা জানি, কাজে আমরা 1 লিখেছি এবং স্বাভাবিকভাবে যোগ করে দেখেছি এটা 1020। আর ভগ্নাংশের ক্ষেত্রে একই অবস্থা, যেখানে আমরা বেস 16 বা সেখানে আমরা বেস 8 বা 2 দিয়ে গুণ করেছি, এক্ষেত্রে আমরা বেস 16 দিয়ে গুণ করব। এখানে আমরা বেস 16 দিয়ে গুণ করেছি এবং ডান সাইড থেকে আমরা বাম সাইড দিকে গিয়েছি, বেজ এর উপরে পাওয়ার দিয়েছি প্রথমে -1, তারপরে -2, এভাবে।
এভাবে দেওয়ার পরে আমরা এটা স্বাভাবিকভাবে বীজগণিতের নিয়মে যোগ করেছি, যার মানটা এসেছে 0.167968। এবং আমরা পরবর্তীতে দুইটা মান একত্রে করে লিখে দিয়েছি। প্রথমে লিখেছি পূর্ণ সংখ্যার মান, এরপরে আমরা পয়েন্ট চিহ্ন দিয়েছি, পয়েন্ট চিহ্ন দিয়ে আমরা ভগ্নাংশের মানটা লিখে এর বেসটা আছে 10, অর্থাৎ আমরা দশমিক সংখ্যা রূপান্তরিত করলাম, সেটা দিয়েছি। আমাদের সকল ভিডিও একসাথে পাওয়া যাবে ইউটিউব চ্যানেলে এবং যে কোনো তথ্য, পড়াশোনার বিষয় অন্যান্য সকল ভিডিও একত্রে পাওয়া যাবে আমাদের ব্লগ সাইটে schoolbdonline.blogspot.com এই ঠিকানায়। সবাইকে ধন্যবাদ।